হব নাই আমি উমা, হব নাই আমি।
চাই না। চাই না হতে উমা।
মা, তুই কত
ভেবেছি আমরা আর চাই না হতে উমা।
ভেবেছিলাম আলোর দিকে যাব, অন্ধকারে হারাই একে একে।
কিছু মা, এই জন্মে কষ্ট পেলাম এত, আমরা আর চাই না হতে উমা।
তুই যদি তোর 10 হাত দিয়ে মাগো পারিস সব দরজা খুলে দিতে, তুই যদি তোর স্নেহের আঁচল দিয়ে পারিস রে মা কষ্ট শুষে নিতে।
আমরা তবে আবার পাবো ডানা, আমরা তবে ওড়ার আকাশ পাবো। দু হাত থেকে শেকল খুলে ফেলে একদিন ঠিক কোথাও উড়ে যাব।
এমন হবে, এমন হতেই পারে, সবাই যদি চায় আমাদের ভালো। অন্ধকারের নষ্ট গলি থেকে আমরা আবার দেখতে পাবো আলো।
বাঁচার মতো বাঁচতে পারি যেন, এর বেশি আর চাই না তো কিচ্ছু মা। তুই যদি ফের মুক্তি দিতে পারিস, আমরা সবাই চাইব হতে উমা। আমরা সবাই চাইব হতে উমা। আমরা সবাই চাইব হতে উমা।
আমি জানি, আমি জানি। বাহানা লাগিয়ে দিয়েছি।
আর কত কষ্ট দিবি মা? তুইও তো একটা মেয়া ছিলা বল। এক জীবনে কেমন করে সইব এত ধকল? সবাই কেনে মনে করবে আমরাকে ছোট ছেলের খেলনা? কাজ ফুরালে ছুড়ে দিবে। আমরা এত ফেলনা? আমরা কি শুধু ভোগের জিনিস? ফেলবো চোখের লর, কিসের জন্যে জন্ম দিলিস? কোরআনে লাগছে ডর। পরের জন্মে আর মা যেমন বিটি ছেলা না হয়। জোড় হাত করে বর মাগছি, মেয়া জনম লয়। আমার দু চোখে আগুন জ্বলে, আমার ভিতর স্রোতস্বিনী। আমি করি লালন পালন সুজলা মেদিনী। আমি দশভুজা, দুষ্টকে দমাই রাখি। যারা আমার ভক্ত হবে, তাদের দুঃখ নাশি। তাও কেনে অভাগা আমি, তাও কেনে নিঃস্ব আমি, বলতে পারিস মা?
এবারে আমকে মুক্তি দে মা, হব নাই আমি উমা, হব নাই আমি উমা, হব নাই আমি।